নমস্কার সবাইকে। আজ দেখো বরমশাইয়ের আবদারে রান্না করতে চলেছি হচ্ছে ইলিশ মাছের ভাপা। তা সেটা রান্না করার জন্য আগের থেকে মিক্সিতে একটু পোস্ত, তারপর কালো সর্ষে, সাদা জিরে, টমেটো আর আন্দাজ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ঘুরিয়ে নেব। এই না যে কেউ ইলিশ মাছের ভাপা রান্না করতে পারে না, এটা কিন্তু ইলিশ মাছের সিজনে প্রত্যেকের বাড়িতে হয়ে থাকে। তা আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এইদিকে দেখো মাছটাকে ভালো করে ধুয়ে একটা বাটিতে রেখে তারপরে ওর মধ্যে মশলা আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে আরেকটা বাটিতে কিন্তু ঢেলে নিলাম। তারপরে দেখো কলা পাতাটাকে ভালো করে ধুয়ে তার উপর দিয়ে দিয়ে নিলাম। আর তারপরে আগের থেকে রান্না করে রেখেছিলাম হচ্ছে ভাত, কিছুটা ভাত সসপ্যানে ঢাললাম। ঢালার পরে তারপরে কিন্তু বাটিটা বসালাম। তারপর বাকি যেটুক ভাত ছিল তার উপর দিয়ে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে প্রায় আধা ঘন্টা মতন একটা বড় পাত্র দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু চাপা তুলে দেখি আমার ইলিশ মাছের ভাপা কিন্তু রেডি হয়ে গেছে।
এই দেখো।
তারপর আর কি, তারপরে গরম গরম ভাত দিয়ে বরমশাইকে সার্ভ করলাম হচ্ছে ইলিশ মাছের ভাপা। একদিকে দিলাম পটল পোস্ত, আরেকদিকে দিলাম হচ্ছে ইলিশ মাছের ভাপা। তা দেখো তোমাদের সঙ্গে দেখাচ্ছি কিভাবে ইলিশ মাছটা দেখো সেদ্ধ হয়েছে। দেখো আমি যখন তুলছি, দেখো আলতোভাবে তুলছি সেটা কিন্তু বেরিয়ে আসছে। আর দেখো কিভাবে গলে গেছে মাছটা, ভালোই কিন্তু সেদ্ধ হয়েছে। আজকের জন্য এইটুকুই, টাটা, অন্য একটা ব্লগ।